ওরা মনে হয় একটা একটা চেঞ্জ টেঞ্জ অফিসে করে টোরে বাসায় গিয়ে বলে যে আজকে না অনেক চেঞ্জ করে আসছি, আইনে অনেক চেঞ্জ করেছি, বউকে যে এগুলো বলে মনে হয়। যারা আইন প্রণয়ন করেন বা রুলগুলো প্রণয়ন করে এদেরকে আমার মনে হয় যে অনেক বেশি টাকা পয়সা দিয়ে বেতন দিয়ে এদেরকে রেখেছে, চুপচাপ বসে থাকে। আইন টাইন যদি চেঞ্জ না করে তাহলে যে এত টাকা বেতন নেয়, এই বেতনটা মনে হয় হক হালাল এগুলো হয় না তাদের। আর ওরা মনে হয় কয়দিন পর পরই খালি এই যে স্কিল্ড ওয়ার্কারের চেঞ্জ, বাচ্চাদের এটাই চেঞ্জ, ওইটাই চেঞ্জ, এই রিকোয়ারমেন্ট চেঞ্জ, এটা এটা চেঞ্জ করতে করতে মানে এদের রাতে মনে হয় ঘুম আসে না চেঞ্জ না করলে। What's wrong with you man? তোমরা কেন দুই দিন পর পর এত আইন চেঞ্জ করো? একটা ফ্ল্যাট আইন কয়েকটা আইন করে দিতে পারো না? এত কমপ্লিকেটেড করার কোনো দরকার আছে? মানুষ বোঝে না এবং লয়াররাও বুঝিয়ে কুল পায় না। কারণ হচ্ছে যে এটা এত কমপ্লিকেটেড বোঝাতে গেলে মানুষকে বোঝানো সম্ভব হয়ে ওঠে না। সুরশ্রী দে লিখেছেন, sir can you please tell something about seven years child route which has been changed recently currently? Okay, my child and we all together will be completed five years in twenty twenty-six. My child can apply any other way. He is a special need child. Um, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। সাত বছরের যে রুটটা, এটা সাত বছরের পরে যে বাচ্চা এদেশে জন্ম নিয়েছে, এমন যদি হয় কারো বাচ্চা এদেশে জন্ম নেয়, এখানে দুই তিন ধরনের ব্যাকগ্রাউন্ডের অ্যাপ্লিক্যান্ট থাকতে পারে। একটা ব্যাকগ্রাউন্ডের অ্যাপ্লিক্যান্ট হচ্ছে যে কেউ এখানে এসছে, বাবা মা এখানে এসছেন, এক পর্যায়ে বাচ্চা এই দেশে জন্ম নিয়েছে এবং বাচ্চা একটানা সাত বছর এখানে থেকেছে, তাহলে বাচ্চা অ্যাপ্লাই করে যদি অন্যান্য সব রিকোয়ারমেন্টস মিট করে, যেমন একটা ছোট্ট এক্সট্রা রিকোয়ারমেন্টস আছে যে the child cannot be removed from the U K, এটা যদি ওই যে রিজনেবল টেস্ট আছে, that it will not be reasonable to expect that the child can be removed from the U K, এই এই রিকোয়ারমেন্টটা যদি কেউ মিট করতে পারে তাহলে সাত বছর পরে ইনডিফিনিট লিভ রিমেইন পাবে। আর কোনো বাচ্চা যদি ইউকের বাইরে জন্ম নিয়ে থাকে, পরবর্তীতে ইউকেতে আসে, ধরেন খুব ছোটবেলায় আসছে, এক দুই বছর তিন বছর বয়সে এসছে বাবা মার সাথে, একটা পর্যায়ে বাবা মা সহ এই বাচ্চা এখানে থাকতে থাকতে দেখা গেল সাত বছর পূর্ণ করেছে, একটানা লফুল লিভ যদি থাকে এই সাত বছর তাহলে তো খুব সুন্দর কথা। এবং ইউজুয়ালি যদি এই সাত বছর পরে বাচ্চার জন্য যদি অ্যাপ্লাই, বাচ্চাকে বেস করে যদি অ্যাপ্লিকেশন করা হয়, যদি সাত বছরের বেসিস ওই একই রিকোয়ারমেন্ট, এক্সট্রা একটা রিকোয়ারমেন্টস আছে reasonableness test, that it will not be reasonable to expect that the child can be removed from the U K, এই এই রিকোয়ারমেন্টটাও যদি মিট হয়, এটা ভ্যারিয়াস ডকুমেন্টস দিয়ে মিট করা যায়। রেসিডেন্স রিকোয়ারমেন্ট হচ্ছে সাত বছর, এটা হলে এই বাচ্চাটা আড়াই বছরের ভিসা পাবে, সেটেলমেন্ট কিন্তু পাবে না। পাঁচ বছর রুট টু সেটেলমেন্ট পাবে বাচ্চাটা, মানে এই বাচ্চাকে হচ্ছে সাত বছরের পরে আড়াই বছরের ভিসা পাবে। এই আড়াই আড়াই করে যদি পাঁচ বছর পূর্ণ করে তাহলে সে সেটেলমেন্ট পাবে। তবে যদি পুরোটা লফুল থাকে আগে থেকেই, আগে সাত বছর লফুল থাকে, তাহলে যখন দশ বছর হয়ে যাবে তখনই সেটেলমেন্ট নিতে পারবে। কিন্তু আরেকটা থার্ড সিনারিও বলে রাখি, সেটা হচ্ছে যে বাচ্চাটা এখানে বাইরে জন্ম নিয়ে এখানে এসছে, চার পাঁচ বছর পরে বাবা মা এবং বাচ্চার কি হলো, ভিসা আর নাই, এক্সপায়ার্ড হয়ে গেছে, আর ভিসা রিনিউ টিনিউ তারা করতে পারছেন না, মানে ইলিগালি হয়ে গেছেন একটা পর্যায়ে গিয়ে, ওভার স্টেয়ার হয়ে গেছেন। তখন এই বাচ্চা যদি এক পর্যায়ে সাত বছর পূর্ণ করে, বাট ওভার স্টেয়ার আছে এখন, সেই বাচ্চা যদি অন্যান্য রিকোয়ারমেন্টস মিট করে অ্যাপ্লাই করে, তাহলে যদি বাচ্চাকে স্ট্যাটাস দেয়, এখানেও তাকে দিবে আড়াই বছরের ভিসা। এমন নয় যে তাকে কোনো সেটেলমেন্ট দেওয়া হবে। এইটা কোনো এক সময় আরো আগে আর কি, এইটা এই স্টেজে ভিসা দেওয়া হতো ten years route to settlement, মানে ভিসা পাওয়ার পরে আড়াই করে করে চার বছরের বা চারবার করে ভিসা নেওয়ার পরে টোটাল দশ বছর পূর্ণ করার পরে সেটেলমেন্ট পেত। সেটা এখন হয়ে গেছে পাঁচ বছর। That is the difference. মূল ডিফারেন্স কিছু হয় নাই যে একটানা পাঁচ বছর থাকার পর এই দেশে পাঁচ বছর থাকলে সে কোনো আলাদা কোনো ভিসা পাবে বা কিছু, সেটা হচ্ছে সাত বছরেরটা সাত বছরই আছে। Ten years route to settlement হয়ে গিয়েছে five years route to settlement. এই মানে পাঁচ বছরের মানে ভিসা পাওয়ার পরে ওভার স্টেয়ার যেহেতু আগে থেকে ছিল, সে আরো আড়াই করে দুইবারে পাঁচ বছর পূর্ণ করার পরে সেটেলমেন্ট পাবে। আপনাদের ক্ষেত্রে যেটা, যদি বাচ্চা আপনারা সহ বাচ্চা সহ সবাই আপনারা যদি সাত বছর একটানা লফুল থাকতে পারেন, তাহলে বাচ্চার বেসিসে আশা করা যায় স্ট্যাটাস পেয়ে যাবেন। সেক্ষেত্রে আর ফাইভ ইয়ার্স রুট টু সেটেলমেন্টের ভিসা পাওয়া সত্ত্বেও আড়াই আড়াই করে আড়াই করে প্রথমটা পাওয়ার পরে দ্বিতীয়বারের দেখা যাবে যে নিয়ারলি দশ বছর হয়ে গেছে। মানে একটানা দশ বছর যদি পূর্ণ করতে পারেন তাহলে আপনারা সেটেলমেন্ট নিতে পারবেন। আমার মনে হয় কথাটা পুরোপুরি ক্লিয়ারলি বোঝাতে পারি নাই আমি, কারণ এটা একটা মানে কয়েকটা ধরনের গ্রুপ বানিয়ে ফেলছে home office. Home office always মানে একটা কমপ্লিকেশন ছাড়া মনে হয় কিছু বুঝে না। হোম অফিসের আমি সবসময় বলি না যে যারা থিঙ্ক ট্যাঙ্কার, যারা আইন প্রণয়ন করেন বা রুলগুলো প্রণয়ন করে, এদেরকে আমার মনে হয় যে অনেক বেশি টাকা পয়সা দিয়ে বেতন দিয়ে এদেরকে রেখেছে। এরা কয়দিন পর পর নতুন নতুন আইন করে, কারণ হচ্ছে যে ওরা যদি চুপচাপ বসে থাকে, আইন টাইন যদি চেঞ্জ না করে, তাহলে যে এত টাকা বেতন নেয়, এই বেতনটা মনে হয় হক হালাল এগুলো হয় না তাদের। আর ওরা মনে হয় কয়দিন পর পরই খালি এই যে স্কিল্ড ওয়ার্কারের চেঞ্জ, বাচ্চাদের এটাই চেঞ্জ, ওইটাই চেঞ্জ, এই রিকোয়ারমেন্ট চেঞ্জ, এটা এটা চেঞ্জ করতে করতে মানে এদের রাতে মনে হয় ঘুম আসে না চেঞ্জ না করলে। ওরা মনে হয় একটা একটা চেঞ্জ টেঞ্জ অফিসে করে টোরে বাসায় গিয়ে বলে যে আজকে না অনেক চেঞ্জ করে আসছি, আইনে অনেক চেঞ্জ করেছি, বউকে যে এগুলো বলে মনে হয়। কারণ ওর বেতন হচ্ছে দুইশো হাজার, এটাকে হালাল করার জন্য ও এগুলা করে আমার যা মনে হয়। নাহলে কেন এদের what's wrong with you man, তোমরা কেন দুই দিন পর পর এত আইন চেঞ্জ করো? একটা ফ্ল্যাট আইন কয়েকটা আইন করে দিতে পারো না? এত কমপ্লিকেটেড করার কোনো দরকার আছে? মানুষ বোঝে না এবং লয়াররাও বুঝিয়ে কুল পায় না। কারণ হচ্ছে যে এটা এত কমপ্লিকেটেড বোঝাতে গেলে মানুষকে বোঝানো সম্ভব হয়ে ওঠে না। তো আপাকে আমি যেটা বললাম, যিনি মেসেজ করেছেন যে বাচ্চার সাত বছরেরটা সাত বছরই আছে, ten years route to settlement বাচ্চা যেটা সেটা দশের জায়গায় পাঁচ হয়ে গিয়েছে। এই হচ্ছে ডিফারেন্স হয়েছে শুধু, আর তেমন কিছু না। আশা করি আপনার প্রশ্ন উত্তরটা পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.